আজকে একদম রেডি হয়ে বাসার নিচ থেকে ভিডিওটি শুরু করেছি। কোথায় যাচ্ছি বলেন তো? আপনাদের ভাইয়া কি খুশি দেখছেন? আজকে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি আর আপনাদের ভাইয়ার বাড়ি আর কি। তো অনেক দিন বাড়িতে যাওয়া হয়নি, তার জন্য আজকে বাড়িতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা কিন্তু সেই ঈদের পরে আসছি বাড়ি থেকে, আর বাড়িতে যাওয়া হয়নি। তো আপনাদের ভাইয়া বলছিল বারবার, তো এই জন্য ভাবলাম বাড়ি থেকে ঘুরে আসি। বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। খুব বেশি সময় লাগবে না, কুষ্টিয়া থেকে যাইতে এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম লাগবে বাইকে। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, আর বাইরে থেকে কিন্তু ফলও কিনেছিলাম। মিষ্টি আর ফল নিয়ে কিন্তু চলে আসছি। দেখেন একদম গ্রামের মধ্যেই চলে আসছি, দেখতে পারছেন। এখন কিন্তু গ্রামে প্রচুর কাজ, যেহেতু এখন পাটের সময়, সবাই কিন্তু পাট ওঠানো মানে ধোয়া, পাটকাঠি শোকানো, পাট শোকানো। এই যে বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে কিছুক্ষণ সবার সঙ্গে কথা বলে খাওয়া দাওয়া করে এখন আমাদের বাড়ির বাইরে আসলাম, খোলাটে আর কি। বাড়ির বাইরে কিন্তু আমাদেরও এখানে পাট ছিল। এই যে এভাবে ডাব বানায়, এর উপর দিয়ে পাট শুকাইতে হচ্ছে, আর পাটকাঠিগুলাও দিয়ে রাখছে। এখন কিন্তু সবার বাড়িতে এই একই কাজ। তো বাইরে থেকে এসে এদিকে আবার আমার দেবর ঘাস তুড়াতেছিল। তো এখন তো আর হাতে মানে ঘাসটা কাটা লাগে না, এইভাবে মেশিনের সাহায্যে কিন্তু দেখেন অনেক সুন্দরভাবে ঘাসগুলো খুব দ্রুত কিন্তু কাটা হয়ে যাচ্ছে। মেশিনটা কিন্তু বেশ ভালো। আর এই যে এই দুই গরুর জন্যই ঘাস কাটা হচ্ছে। গরু দুইটাও কিন্তু অনেক বড়, দেখতেই পারছেন। আর সুন্দর করে পরিষ্কার করে রাখছে। ঘাস কেটে তারপরে এদেরকে খাওয়ানো হবে। এখানে কিন্তু কাঁচা ঘাসও কাটা হচ্ছে, আবার বিচেলিও কাটা হচ্ছে। একদম ছোট ছোট হয়ে কাটা যাচ্ছে। আমরা যেহেতু অনেকদিন পর বাড়িতে আসছি, এই জন্য আমার শাশুড়ি মাই যে এখানে পিঠা তৈরি করেছিল, আপনাদের ভাইয়া এবং আমি ভাজা পিঠা অনেক পছন্দ করি। তো এখানে পাকান পিঠা আর এই যে এটা হচ্ছে কুলি পিঠা, দুইটাই ভাজা পিঠা তৈরি করছে আর অনেক মজার হয়েছিল। এখন যে জিনিসটা শেয়ার করব, এটা আপনারা এর আগে দেখেছেন কি না কমেন্ট করেন তো। এটা কিন্তু কি তৈরি করছে দেখতে পারছেন? এটা বিড়ি। বিড়ির এই কাগজগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির এই অঞ্চলে তৈরি হয়। এই যে দেখেন এত দ্রুত মানে হাত চালায়, দেখে মনে হয় অনেক ইজি, কিন্তু আমি এটা মানে বানাইতে যে পারছিলাম না। আমাদের ওইদিকে কিন্তু আবার এটা নাই। তো এইভাবে কিন্তু বিড়ির এই যেই উপরের যে খোলস সেটা তৈরি হচ্ছে। এখানে অনেকগুলো বানায় রাখছে। এগুলো এক হাজার পিস করলে বিশ টাকা। তো এখানে দেখেন অনেকগুলা করছে। তো কেমন লাগলো আজকের বাড়ির ভিডিওটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।